হ্যাঁ, তাহলে লতাদি, তোমার সাথে আমার তিন হাজার টাকা মাইনের কথা হয়েছিল, তাই তো?
না না, চার হাজার টাকা।
আরে না না, এই তো তিন হাজার টাকা লেখা আছে, দেখো দেখো তুমি তুমি লেখা আছে এখানে, তুমি তিন হাজার টাকায় বাচ্চা দেখাশোনা করবে, বাসন মাজবে, ঘর পরিষ্কার করবে, কাপড় কাচবে, এই পরিষ্কার লেখা আছে দেখো। তাহলে তুমি আমার বাড়ি কাজ করছো পুরো দু মাস কি?
না না, দু মাস পাঁচ দিন।
এই তো আমি লিখে রেখেছি দেখো, এই যে লিখে রেখেছি পুরো দু মাস। তাহলে দু মাসে মাইনে হয় তিন তিন ছয় হাজার টাকা কি? তাহলে পুরো দু মাস, দু মাসে হচ্ছে নটা রবিবার, তাই তো? মানে নটা রবিবার, মানে নটা সানডে, আর তিন দিন তুমি ছুটি করেছো, তিন দিনে এই বারো দিনের পয়সা কিন্তু আমি কাটবো। মাসে তিন হাজার টাকা মাইনে হলে এক একদিনে একশো টাকা, মানে বারো দিনে বারোশো টাকা, বারোশো টাকা তিন হাজার ছ হাজার থেকে বারোশো টাকা মাইনাস হবে, তাহলে বারোশো তোমার বাঁচলো কত? চার হাজার আটশো। এছাড়াও তুমি ছুটি নিয়েছিলে আরো চার দিন দাঁত ব্যথার নাটক করে, মানে তাহলে চার দিনে ওইটা আমি হাফ বেলা কাটবো, চার দিনে হলো দুশো টাকা, মানে চার হাজার আটশো, চার হাজার আটশো মাইনাস দুশো মানে চার হাজার ছশো টাকা, চার হাজার ছশো। আর হ্যাঁ, আর একটা দিন তুমি কাপ প্লেট ভেঙে ফেলেছিলে, ওটা আমার ছেলে এনেছিল বাইরে থেকে, ওটা তিনশো টাকা দাম নিয়েছিল, ওটা আমি দুশো টাকা কাটবো, মানে চার হাজার ছশো মাইনাস দুশো মানে চার হাজার চারশো টাকা। ও তারপরেও তুমি একদিন তোমার বৌদির কাছে দুশো টাকা ধার নিয়েছিলে, ওটা তো কাটতে হবে কি, তাই তো?
না, নিইনি।
হ্যাঁ নিয়েছিলে তো, এই তো লেখা আছে দেখো না, আমি কি মিথ্যে বলছি তোমার?
তাহলে নিয়েছি হয়তো।
তাহলে চার হাজার চারশো থেকে দুশো বাদ গেল, চার হাজার দুশো টাকা।
আমি শুধু ম্যাডামের কাছ থেকে একশো টাকা ধার নিয়েছিলাম।
ও, আগে আগে বলবে তো, আমার একশো টাকা হয়েছিল, তাহলে আরো চার হাজার দুশো মাইনাস একশো, এক্ষুনি কত একশো টাকা বেশি চলে যাচ্ছিল, তাহলে চার হাজার একশো টাকা। এনাও তোমার চার হাজার একশো।
সবই আপনাদের দয়া। ঠিক আছে দাদাবাবু, তাহলে আমি এবার আসি।
লতাদি একটু শোনো, দাঁড়াও একটু আসো। তুমি এরকম কেন বললে যে সবই আমাদের দয়া? আরে তুমি বুঝলে না, আমি তো তোমাকে ঠকালাম। রোববারের ছুটির পয়সাটা তো আমি কেটে নিলাম। আপনি তোমার অধিকারে এটা তুমি বুঝে নেবে না? আরে তোমার দু মাসের টাকা হচ্ছে আট হাজার টাকা হচ্ছে, আমি সেখানে তোমাকে কত টাকা ঠকালাম। আচ্ছা তুমি কেন বললে যে আমাদের দয়া? তারপরে
আপনি আমাকে টাকা দিলেন তাই জন্য। কারণ আপনার আগে যেখানে আমি কাজ করতাম তারা পুরো টাকাটাই কেটে নিয়েছিল।
পুরো পয়সা কেটে নিয়েছিল কেন?
ওই যে একটু বেশি কাপ প্লেট ভেঙে ফেলেছিলাম তাই জন্য।
একটা মিনিট দাঁড়াও, তুমি তোমার বাকি পয়সাটা নিয়ে যাও। নিজের অধিকারের জন্য লড়তে হবে, তাহলে সবাই কিন্তু ঠকাবে। এ নাও তোমার পয়সা।